নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বেগুনের একটা রেসিপি, যেটা কিনা begun vorta। এটা অনেকে অনেক রকমভাবে বানায়, আমি কিভাবে বানাবো সেটাই আমি করে দেখাবো। অতি পছন্দের একটি খাবার। প্রথমে আমি বেগুনটাকে পিস পিস করে কেটে নেব। সবার প্রথমে বেগুনগুলোকে আমি এরকমভাবে পিস করে নিয়েছি। এবারে এই যে রসুনগুলো আছে এক একটা করে নেব আর ওই এর ভেতরে আমি এটা ঢুকিয়ে দেব। এরকমভাবে প্রত্যেকটা রসুনগুলো আমি এর মধ্যে ঢুকিয়ে দেব। একটু ঠেলে ঠেলে আমি ঢুকিয়ে দেব। এবারে আর একটা লম্বা করে আমি কেটে নিয়েছি, এটাকে আমি মাঝখান দিয়ে এটা লঙ্কাটা আমি দিয়ে দেব। একটা চামচের পেছন দিক দিয়ে এটা আমি একটু ভেতরে আমি এটা দিয়ে দেব। এইবার দিয়ে দেবো লবণ আর হলুদ। যেরকম নরম লবণ দেয় সেরকম আমি লবণ আর হলুদটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ। কিছুক্ষণ আমি এটা ম্যারিনেট হতে রেখে দেব। এরকমভাবে লবণ হলুদ প্রত্যেকটা এতে আমি মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি এটা রেখে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। কড়াই গরম করে সর্ষের তেল আমি কিছুটা দিয়ে দেব। আর কালো বেগুন হলে খেতে সুন্দর হয়। এবারে গরম তেলে আমি এটা ভেজে নেব। যেরকম বেগুন ভাজে সেরকম আমি বেগুনগুলোকে আমি এক একটা করে ছেড়ে দেব। ভালো করে আমি ভেজে নেব। একদিকটা হয়ে গেলে আরেক দিকটা আমি উল্টে এরকম উল্টে দেব। এবার একটা আমি চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে দেবো। একদম কম আছে এটা করতে হবে। সুন্দর করে আবারও উল্টে দেব।
খুবই কম সময়ে এটা রান্নাটা হয়ে যায়। একটা রসুনের একটা পোড়া পোড়া গন্ধ থাকে, এটা ভাজা হবে না, অথচ বেগুনের মধ্যে ঢুকিয়ে দিয়ে রান্নাটা করলে না অপূর্ব খেতে হয়। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বাকি বেগুনগুলো ওই একই রকমভাবে আমি করে নেব। সুন্দর করে সাইডগুলো পুড়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বাকি বেগুনগুলো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইবারে প্রত্যেক বেগুনকে আমি একসঙ্গে করে নিয়েছি। এবারে হালকা করে আমি খোলাটা ছাড়িয়ে মেখে নেব। খোলাটা অনেকে সমেত নিয়ে মাখায়, খোলাটা নিয়ে মাখালেও অসুবিধে নেই। দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর লবণ হলুদ তো আছেই, সর্ষের তেল, ব্যাস পেঁয়াজ। রুটি দিয়ে অপূর্ব লাগে, এরকমভাবে বানিয়ে একবার দেখবেন। এরকমভাবে আমি মাখিয়ে নিয়েছি। দিয়ে দেবো সামান্য বিট নুন, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, আর লাগছে একটা কাঁচা লঙ্কা। গরম রুটির সাথে এরকম begun vorta গরম গরম পরিবেশন করুন। আমার আজকের begun vorta আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার রান্না যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ, নমস্কার, টাটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।